আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের Lenovo IdeaPad Core i7-এর পঞ্চম জেনারেশনের একটি ল্যাপটপ, Core i7-এর 5th generation. এই যে দেখতে পাচ্ছেন Core i7-এর 5th generation, 8GB RAM, 8GB RAM এবং 128GB SSD, 15.6 inch big LED display, ঠিক আছে। ডিভিডি রাইটার আছে, ইউএসবি পোর্ট আছে, HDMI port আছে। সামনের সাইডটা ফুললি ব্ল্যাক কালার, আর পিছন সাইডটা হচ্ছে আপনার রেড কালার, পিঙ্ক কালার টাইপের, খুব সুন্দর একটি কালার। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল সহ অফিসিয়াল, ফটোশপ, ইনস্টল সহ প্রফেশনাল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। অল্প বাজেটের ভিতরে খুব সুন্দর একটি ল্যাপটপ। Core i7-এর 8GB RAM, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, Battery Backup পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা। আমরা আশা করতেছি এই বাজেটের ভিতরে খুব সুন্দর একটি ল্যাপটপ হবে এটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।